আসসালামু আলাইকুম। ফেসবুকে আমরা যারা ভিডিও আপলোড করি বা ছোট ছোট রিলস বানিয়ে আপলোড করি, ফেসবুকে টাকা ইনকামের সবথেকে বড় মাধ্যম, অন্যতম বড় মাধ্যম হচ্ছে Adds on Reels. তো অনেকেই Adds on Reels set পেয়ে গেছে। Adds on Reels বানিয়ে ছোট ছোট 1 মিনিটের কম দৈর্ঘ্যের ভিডিও বানিয়ে অনেকেই টাকা ইনকাম করছে। তো আমরা যদি Adds on Reels থেকে টাকা ইনকাম করতে চাই, তো কিভাবে আমরা Adds on Reels পেতে পারি? তো দেখুন, Adds on Reels পেতে হলে আমাদের যে ইনস্টিম্যাডের যে ক্রাইটেরিয়া রয়েছে 5000 ফলোয়ার কিংবা 60,000 মিনিট ওয়াচ টাইম, এর সাথে কোনো সম্পর্ক নেই। Adds on Reels পাওয়ার জন্য আমাদের করতে হবে শুধু একটা কাজ, নিয়মিত রিলস বানিয়ে যেতে হবে। তারপরে Adds on Reels এর যে ক্রাইটেরিয়াগুলো আছে, আমাদের অরিজিনাল নিজের কন্টেন্ট দিতে হবে ভিডিওতে। আমরা যদি কোথাও থেকে ডাউনলোড করে বা কোথাও থেকে নিয়ে অন্যের কোনো ভিডিও আমরা আমাদের পেজে বা প্রোফাইলে আপলোড করি, তাহলে কিন্তু আমরা Adds on Reels পাবো না। তো Adds on Reels পাওয়ার জন্য কি করতে হবে, আমাদের নিজেদের যে ভিডিও একান্ত নিজেদের, সেরকম ভিডিও আপলোড করতে হবে। এছাড়া আমাদের ফেসবুক এখন একটা রিমিক্সের অপশন দিছে, আমরা চাইলে অন্যের রিলস ভিডিওর সাথে রিমিক্স করে সে ভিডিও আপলোড করতে পারি। এখানেও আমাদের কপিরাইট বা অন্যান্য কোনো পলিসি ইস্যু আসবে না। তো আপনারা যদি চান যে রিমিক্স কিভাবে করে এ বিষয়ে ভিডিও, তাহলে রিমিক্স কিভাবে করে সে বিষয়ে আমি একটা ভিডিও বানাবো। তো আপনাদের জন্য একটাই কথা, দেখেন অন্যান্য ইনস্টিম্যাড যে মনিটাইজেশন পাওয়া যতটা কঠিন, Adds on Reels পাওয়া ততটা কঠিন নয়। এটা আপনাকে ফেসবুক নিজে থেকে ইনভাইট করবে, নিজে থেকেই দেবে। নিয়মিত প্রতিদিন 6টা 7টা রিলস ভিডিও ছাড়তে থাকুন। একটা রিলস ভিডিও যদি 1 মিলিয়ন বা 2 মিলিয়ন ভাইরাল হয়ে যায়, আপনার পেজে যদি বা প্রোফাইলে যদি 500 বা 1000 ফলোয়ারও থাকে, তাহলেও কিন্তু আপনি Adds on Reels এর যে সেট আপ সেটা পেয়ে যাবেন। আর Adds on Reels সেট আপের মাধ্যমে শুধু Adds on Reels এর মাধ্যমেই প্রায় মাসে যদি আপনারা একটা ভালো টাকা ইনকাম করা যাবে, যদি আপনারা লেগে থাকেন। তো এক্ষেত্রে ধৈর্য ধরতে হবে। ফেসবুক থেকে যদি টাকা ইনকাম করতে হয়, একটা দুইটা ভিডিও ছাড়লাম, এঙ্গেজমেন্ট হইল না, তাহলে যদি আমরা হাল ছেড়ে দিই সেক্ষেত্রে হবে না। তো এখানে Adds on Reels এর যে ক্রাইটেরিয়াগুলো আছে, এখান থেকে দেখা যায় যে আপনাদের হাই কোয়ালিটি ভিডিও কন্টেন্ট ছাড়তে হবে, বেশি প্যারা নেওয়ার দরকার নাই। নিয়মিত ভিডিও ছাড়ুন, 1 মিনিটের কম ভিডিওগুলো রিলস হিসেবে। আর নিজের ভিডিও ছাড়া, অন্য কোনো খান দিয়ে ডাউনলোড করা বা অন্য কোনো জায়গা দিয়ে আনা, অন্যের মিউজিক ব্যবহার করা, এগুলো যদি আপনার পেজে বা প্রোফাইলে আপলোড করেন তাহলে কিন্তু সেটা থেকে অনেক ভিউ আসলেও আপনি কখনোই Ads on Reels set up পাবেন না। সেক্ষেত্রে আপনার পলিসি ইস্যু আসবে আর পেজে বা প্রোফাইলে আরও অন্যান্য ধরনের সমস্যা দেখা দেবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এরকম আরও ভিডিও দেখতে চাইলে ফলো দিয়ে রাখবেন। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।